Want justice! We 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 want justice!
জাগাও রানাঘাট শহরকে, জেগে উঠুক রানাঘাট।
আরজিকর ইস্যুতে পশ্চিমবঙ্গের 23টি জেলার আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে আন্দোলন। কখনো রাজপথে, আবার কখনো শহরে গঞ্জে প্রতিবাদ জানাতে নাগরিক সুশীল সমাজ পথে নামে। রাজ্যের অন্যান্য জায়গার পাশাপাশি রানাঘাটের রাজপথে 14ই আগস্ট গভীর রাতে পুরুষ নারী সমাজ সামিল হন। এমনকি বাড়ির খুদরাও রাত জেগে প্রতিবাদের ছবি আঁকতেও দেখা যায়। তাই বাংলাদেশ হয়তো এই প্রতিবাদ আন্দোলন আরজিকর কাণ্ডে জনমানসে কিছুটা হলেও উৎসাহ জোগালো বলে মনে করছেন রাজ্যটির সংশ্লিষ্টরা। তবে স্বাধীনতার এত বছর কেটে গেলেও এ রাজ্যের মহিলা কি আজও সুরক্ষিত? প্রশ্নটা কিন্তু থেকেই যায়।
আপনি একটু নিজেই ভাবুন তো যে আমাদের স্বাধীনতাটা কোথায়? আমরা কি সত্যিই স্বাধীন? আমরা তো সত্যি স্বাধীন নয়। সত্যি কথা বলতে আমরা ভয় পাই। মানুষ যদি স্বাধীন হতো তাহলে তারা সত্যি কথা বলতে ভয় পেত না এবং এত দুর্নীতিবাজ লোকের দৌরাত্ম্য বেড়ে যেত না। আমরা সত্যি কথা বলতে ভয় পাই বলেই আমরা স্বাধীন নই। আর যে ঘটনাগুলো বলছেন সে ঘটনাগুলো আমি কিভাবে কি বলবো আমি জানি না আসলে, কারণ এগুলো মানুষের কাজ তো নয়। মানে মানুষ যদি হতো তাহলে এইরকম পর্যায়ে পারতো না নামতে। আমি, আপনি বা আমরা, আমাদের মতো মানুষরা তো পারি না। আমরা তো এই নিকৃষ্টতার কথা ভাবতেও পারি না, তারা ভাবে কি করে? এটার জন্য যেটা সবার আগে প্রয়োজন বলে আমার মনে হয় সেটা হচ্ছে যে একটা প্রপার এডুকেশন দরকার, যেটা আমাদের মধ্যে ভীষণভাবে ল্যাক করে। প্রপার আইডেন্টিফিকেশন দরকার এবং তাদের ট্রিটমেন্ট দরকার। এটা একটা ভীষণ বড় অসুখ।
গোটা পশ্চিমবঙ্গে, ভারতবর্ষের মধ্যে একটা অসভ্য বর্বর ইতর একটা সরকার পশ্চিমবঙ্গে চলছে। সুতরাং দীর্ঘদিন ধরে আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত ঘৃণিত কাজ এই রাজ্য সরকার করে চলেছে। সেটা দেখতে পাচ্ছেন যে কীভাবে তারা সরকার চালাচ্ছে, সেটা আমার কর্তব্যের বাইরে। কিন্তু গত কদিন আগে যে আরজিকর মেডিকেল কলেজে হলো, এটা একটা গোটা পৃথিবীর বুকে আমি বলবো একটা মহিলা প্রমিসিং ডক্টর, যে কিনা আগামী দিনের ভবিষ্যৎ, একটা হিউম্যান রিসোর্স, সেই রিসোর্সটাকে ধ্বংস করে দিল এই অসভ্য বর্বর ইতরের সরকারের দ্বারা কিছু কালপ্রিট সন্ত্রাসবাদী, আমি তাদেরকে বলবো ক্রিমিনাল। সুতরাং আমরা রানাঘাটের সাধারণ মানুষ এখানটায় দলমত নির্বিশেষে প্রত্যেকে আজকে আমরা একত্রিত হয়েছি এই রাজপথে। এই রাত 11:30টার সময় আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলনে সংগঠিত হয়েছি এবং সমস্ত মানুষ আপনারা দেখতে পাচ্ছেন পিছনে, আমরা সেই আন্দোলনে আজকে আমরা একত্রিত হয়েছি। এবং আমরা চাই যে নিরপেক্ষভাবে একটা সঠিক তদন্ত, কোর্টের দ্বারা যে মনিটরিং সিস্টেম তৈরি করেছেন তারা একত্রে এসে যেন এই সঠিক যে এর পিছনে আছে তাদের যেন সত্যটা উদ্ঘাটিত হয় এবং প্রকৃত কালপ্রিট যেন ধরা পায়। এবং অবশ্যই এক্ষেত্রে একজন জড়িত নয়, এখানে একাধিক মানুষ জড়িত, কারণ পরপর যেগুলো খবরগুলো আমরা পাচ্ছি যে একাধিক মানুষ জড়িয়ে আছে। সুতরাং একটাই কথা, আমাদের বৃত্ত একটা জায়গাতেই সম্পূর্ণ হচ্ছে যে আমরা সঠিকভাবে তদন্তের বিচার চাই।
হ্যাঁ, গোটা কামদুনি ঘটনা আমরা আগে জানি এবং তার আগেও যে বিভিন্ন ঘটনাগুলো রাজ্যের বুকে ঘটেছে, তারা একমাত্র তাদের একটাই কাজ হচ্ছে যে কালপ্রিট যারা ক্রিমিনাল তাদেরকে সবসময় গোপন করে রাখা, এবং সেটা রাজ্য সরকারের একটা নিয়ন্ত্রিতভাবে এটা একটা পলিসি যে কিভাবে তারা সরকার এই কায়েমি ব্যবস্থাটাকে জারি করে রাখবে। তার বিরুদ্ধে আজকে রানাঘাটের সাধারণ মানুষ আজকে আমরা আরও একবার একত্রিত হয়েছি এবং এই অসভ্য বর্বরতার বিরুদ্ধে। পশ্চিমবঙ্গের রাজ্য সরকার এমন একটা অসভ্য বর্বর আকণ্ঠ নিমজ্জিত একটা কালিমালিপ্ত গভর্নমেন্ট, যে গভর্নমেন্ট যেন তেন প্রকারে নিজেদের ক্ষমতাটাকে কায়েম রাখবার জন্য সাধারণ মানুষের ওপরে যে অত্যাচার নামিয়ে নিয়ে এসছে, তারই একটা বড় ঘটনা হচ্ছে আজকে আরজিকর। আমরা দেখলাম যে বাংলাদেশে যে কিভাবে দেখলাম একটা সরকারকে শুধুমাত্র সাধারণ স্টুডেন্টরা যে একত্রিত হয়ে যে আন্দোলনের মাধ্যমে একটা সঠিক রেজাল্ট পাওয়া যায়, একটা ফলপ্রসূ জায়গায় যাওয়া যায়, সেটা করে দেখিয়েছে স্টুডেন্টরা। সুতরাং সেই আন্দোলনের নিশ্চয়ই অভিপ্রায় বা স্রোত আমাদের এই রানাঘাটের বুকে সব গোটা রাজ্যের বুকে এসে পড়েছে। আমরা তাদের দ্বারা উদ্বেলিত এবং এই ঘটনার মাধ্যমে আরজি করে যেটা প্রমিসিং ডক্টরকে যেভাবে নারকীয়ভাবে মারা হলো এবং রাজ্য সরকার তার পিছনে সরাসরি যুক্ত, তাদের বিরুদ্ধে আজকে আমাদের গোটা রানাঘাটের সাধারণ মানুষ এই রাত 11:30টার সময় চৌরঙ্গি মোড় নেতাজি স্ট্যাচুর সামনে এসে দাঁড়িয়েছে। এটা আমাদের সম্মিলিত প্রতিবাদ এবং দলমত নির্বিশেষে আজকে আমাদের এই লড়াই।
Bureau report, PB news.
আপনার কি ফ্ল্যাট দরকার? চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে। এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয়। পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান, তার নাম রয়্যাল কনস্ট্রাকশন। আজই চলে আসুন। ঠিকানা পূর্ব বর্ধমান হকার্স মার্কেট, রুম নম্বর 24, দ্বিতলে। যোগাযোগ করুন এই নম্বরে 9674700421 অথবা 8967838995। আর দেরি নয়, এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে।